১৪ই এপ্রিল থেকে ১৪ই মের মধ্যে চারটি রাশি ও চারটি লগ্নের ১০টি অদ্ভুত ঘটনা ঘটবে। বিশাল বড় সুখবর আসতে চলেছে। চারটি রাশি ও চারটি লগ্নের মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। অনেকের ক্ষেত্রে কয়েকটি মাস বিভিন্ন রকমের বাধা বিপত্তিগুলো গেছে, নাকের ডগায় কাজগুলো এসেও কাজগুলো ছেড়ে গেছে। এবার তাদের কিন্তু দেখা যাবে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আপনারা লাভ করতে চলেছেন। কারণ হচ্ছে ১৪ই এপ্রিল সূর্যদেব মানে হচ্ছে রবি গ্রহ, সে মীন রাশি থেকে বেরিয়ে মেষ রাশিতে চলে আসছে। তার ফলে চারটি রাশি ও চারটি লগ্নের বিশাল বড় সুখবর লাভ হতে চলেছে এবং চারটি রাশির কি কি সুখবর আসতে চলেছে সেই বিষয়ে আজ আমরা জানব। আপনাদের কেরিয়ার জীবনে প্রথমত সৌভাগ্য লাভ হবে। এরপর কি কি বিষয়ের উপর প্রভাব পড়তে চলেছে সেই বিষয়েও আলোচনা করছি। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। চারটি রাশি ও চারটি লগ্নের রবিগ্রহ পরিবর্তনের সাথে সাথে আপনাদের ভাগ্যক্ষেত্রে বিশাল বড় পরিবর্তন ১৪ই এপ্রিল থেকে ১৪ই মের মধ্যে পরিলক্ষিত হবে। ১৪ই এপ্রিলের পর থেকে আপনাদের ভাগ্যক্ষেত্রে সুঢল পরিবর্তন লক্ষ্য করা যাবে। প্রথমেই আমরা জেনে নেব রবিগ্রহের ক্যারেক্টার। রবিগ্রহ কিন্তু পিতা হিসাবে ধরা হয় কিংবা আত্মার কারক গ্রহ হচ্ছে রবিগ্রহ। অতএব বা রবিগ্রহ হচ্ছে বড় বড় উচ্চ পদে অধিষ্ঠিত করে, কিংবা রবিগ্রহ হচ্ছে আলোর কারক গ্রহ বা জ্ঞানের কারক গ্রহ। অতএব সেই রবি গ্রহের পরিবর্তনের ফলে চারটি রাশি বা চারটি লগ্নের সুখবর বয়ে আনতে চলেছে। প্রথম যে রাশি বা লগ্ন হচ্ছে সেটি হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্ন। মিথুন রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে বুদ্ধিমান হয়ে থাকেন। তবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু মাস দুয়েক প্রচুর পরিমাণে ঝামেলা গেছে, এবার কিন্তু আপনাদের সুঢুল পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেই রবি গ্রহ একাদশ হাউসে অবস্থান করছে মেষ রাশিতে, অতএব আপনাদের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে চলেছে। যাদের আর্থিক সমস্যা বা ধার দেনার দায়ে যারা জর্জরিত, দ্বিধাগ্রস্ত, তাদের কিন্তু দেখা যাবে 14ই এপ্রিলের পর আপনাদের ধীরে ধীরে করে ধার দেনা মিটতে চলেছে। ব্যাংক ব্যালেন্স পূর্ণ হতে দেখা যাবে। ব্যাংকের টাকা একটা জমানোর একটা ইন্ডিকেট অবশ্যই যোগ তৈরি হবে বা সরকার থেকে সাহায্য সহানুভূতি অবশ্যই মিলবে বা উচ্চ পদে যারা আসীন আছেন বা অধিষ্ঠিত আছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে উচ্চ পদেই আপনারা কিন্তু মান সম্মান ও যশে মিথুন রাশির জাতক জাতিকারা বা মিথুন লগ্নের জাতক জাতিকারা অবশ্যই শুভ ফল লাভ করতে চলেছেন। এবং আপনাদের পিতার শরীর স্বাস্থ্য দীর্ঘদিনের যদি রোগভোগ থেকে থাকে, সেখান থেকে আপনার পিতা কিন্তু সেরে ওঠার যোগ দেখা যাচ্ছে বা স্বস্তি অনুভব করবেন। কারণ হচ্ছে আপনাদের দশম হাউসে রবি শনি যোগ ছিল, সেক্ষেত্রে আপনাদের পিতার শারীরিক দুর্বলতা দেখা যাচ্ছে এবং আপনাদের মধ্যে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে অনেক ক্ষেত্রে ঝামেলা হওয়ার যোগ দেখা গেছিল। এবার কিন্তু 14ই এপ্রিলের পর থেকে আপনাদের সুঢল পরিবর্তন ঘটবে এবং পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হয়ে উঠবে বা বলতে গেলে কর্মসংস্থানের একটা যোগাযোগ দেখা যাবে। কর্মক্ষেত্রে সুঢল পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। এবং আপনাদের প্রেম জীবনের কথা যদি উল্লেখ করা যায়, প্রেম জীবনে যাদের সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট চলছে তাদের প্রেম জীবনে অবশ্যই ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। সঙ্গে কিংবা সাথীর সঙ্গে একান্ত বা নিবিড় করে কাছে পাবার যোগ দেখা যাচ্ছে। জলপথ ও স্থলপথে যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় ব্যবসা ক্ষেত্রে শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে এবং আপনারা ক্রয় বিক্রয়ে যারা অংশগ্রহণ করছেন ক্রয় বিক্রয়ে সৌভাগ্য লাভ করবেন। ভাই বোনদের সাহায্য সহানুভূতি লাভ করতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা এবং ব্যাংক ব্যালেন্স পূর্ণ হতে দেখা যাবে এবং কর্মক্ষেত্রে ঝামেলা কিন্তু মিটতে চলেছে। গৃহের পরিবেশ সুন্দর হয়ে ওঠার যোগ দেখা যাবে। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এবার যে রাশি বা লগ্নের কথা আলোচনা করব সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির এতদিন ধরে ঢাইয়া ছিল শনি গ্রহ বড় ঠাকুর শনিদেব 29শে মার্চ সে কিন্তু মীন রাশিতে চলে যাচ্ছে। তার ফলেও এই যে রবি গ্রহ, রবি গ্রহের সঙ্গে অবস্থান করছিল, কিন্তু 14ই এপ্রিলের পর সেই রবি গ্রহ যেহেতু চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের দশম হাউসে রবি গ্রহ চলে আসছে। দশম হাউস থেকে কর্ম সংক্রান্ত বিচার বিবেচনা করে থাকি, অতএব কর্মক্ষেত্রে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। নতুনভাবে কেরিয়ার গড়ার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা উত্তম সময় এবং আপনাদের আর্থিক ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হতে চলেছে বা বলতে গেলে গৃহ সুখের জায়গায় অবশ্যই প্রভাব পড়তে চলেছে। গৃহে সুখ শান্তি আসতে চলেছে এবং আপনাদের যারা বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন তাদের কিন্তু 14ই এপ্রিলের পর থেকে বাড়ি গাড়ি লাভ হবার যোগ দেখা যাচ্ছে। মায়ের যদি দীর্ঘদিনের রোগভোগ থেকে থাকে সেখান থেকে আপনার মা স্বস্তি অনুভব করবে এবং দেশে এবং বিদেশে আপনারা সুনাম কুড়াতে চলেছেন এবং বলতে গেলে বিদেশে আপনারা অবশ্যই ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধির যোগ দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি মিলবে কিংবা শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে এবং ক্রয় বিক্রয়ে যারা যুক্ত আছেন প্রিয় দর্শক বন্ধু, তাদের ক্রয় বিক্রয়ে সাফল্য লাভ করবেন। সোনা দানা বা উপঢৌকন কোথাও থেকে কর্কট রাশির জাতক জাতিকারা লাভ করতে চলেছেন। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আলোচনা করছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের শনিদেবের ঢাইয়া থেকে আপনারা মুক্তি পেয়েছেন ঠিকই, তবে আপনাদের পঞ্চম হাউসে রবিগ্রহ বড় ঠাকুর শনিদেব সংযুক্ত। সেক্ষেত্রে আপনাদের ক্রয় বিক্রয়ে বা প্রেম জীবনের ক্ষেত্রে ঝামেলাগুলো এখনও কাটিয়ে উঠতে পারেননি। তবে 14ই এপ্রিলের পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই আপনাদের সুদিন ফিরতে চলেছে, আপনাদের অর্থ প্রতিপত্তি লাভ হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। যে সকল বন্ধুগণ গাড়ি ও বাড়ি ক্রয় করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে গাড়ি বাড়ি হবার উত্তম সময় বলে গণ্য হতে চলেছে 14ই এপ্রিলের পর। মায়ের শারীরিক দুর্বলতা বা অসুস্থতা যদি থেকে থাকে তাহলে সেখান থেকে আপনার মা অবশ্যই সেরে ওঠার যোগ দেখা যাচ্ছে বা স্বস্তি অনুভব করবেন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বাড়িতে বসে যারা কর্ম করেন তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ সময় বা শুভ যোগ সূচিত হচ্ছে। এবং আরও একটি বিষয় যেটি হচ্ছে নেতৃত্ব দানের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 14ই এপ্রিলের পর অসামান্য ভূমিকা আপনারা লাভ করবেন। এবং মাথার মধ্যে যদি কোনো যন্ত্রণা বা মাথা সম্পর্কিত যদি কোনো রোগ থেকে থাকে তাহলে সেখান থেকে আপনারাও স্বস্তি অনুভব করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। কুম্ভ রাশির আর্থিক ক্ষেত্রে বাধা কাটবে, আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং যারা ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, ডুবে গেছিলেন তাদের অবশ্যই আর্থিক পরিস্থিতি অবশ্যই বা দারিদ্রতা ঘুষতে চলেছে। মানসিক টেনশন বা মানসিক জ্বালা যন্ত্রণা থেকে আপনারা মুক্তি লাভ করতে চলেছেন।
এবং কুম্ভ রাশির যারা জলস্থলে ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অসামান্য গুরুত্বপূর্ণ অবশ্যই ভূমিকা থাকবে এবং ব্যবসা ক্ষেত্রে অবশ্যই শুভ ফল লাভ করবেন। ভাই বোনদের সঙ্গে ঝামেলা যদি চলে থাকে, ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি আপনারা লাভ করবেন। মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বাড়তে চলেছে। বাবার স্নেহ ভালোবাসা আপনারা লাভ করবেন। পিতার যদি কোনো অসুবিধা বা শারীরিক দুর্বলতা থেকে থাকে, সেখান থেকে আপনার পিতা সেরে ওঠার যোগ রয়েছে। পিতার সঙ্গে আপনাদের অবশ্যই ভাব ভালোবাসা যেমনই বাড়বে, পিতার কোনো সম্পত্তি আপনারা পাবার যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশির যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, কোনো মতেই হচ্ছে না, তাদের কিন্তু 14ই এপ্রিলের পর বিদেশ যাত্রার যোগ সূচিত করছে। বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে, বিদেশের মান সম্মান এবং যশ উপাধিতে আপনারা ভূষিত হবেন। যারা উচ্চ শিক্ষায় বাধা পাচ্ছিলেন তাদের উচ্চ শিক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। ধর্মীয়মূলক কাজে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভফল মিলবে বা সফলতা লাভ করবেন। এবং নেতৃত্ব দেওয়ার কাজে যারা লিডারশিপ কোয়ালিটির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভফল এবং যারা রাজনীতির ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও সৌভাগ্যদায়ক। এবং যারা উচ্চ পদস্থ ব্যক্তিরা আছেন বা উচ্চ পদে আসীন আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্যদায়ক ও আপনারা কিন্তু সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে বা দাদার কাছ থেকে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে দেখা যাবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।